হ্যালো,
রুদ্রপ্রতাপ সেন বলছেন?
বলছি।
আপনার কাছে একটা বাড়ি আছে, চৌধুরী নিবাস।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কারণ ওটা চৌধুরী নিবাস নয়, ওর মালিকানা পাল্টে গেছে, শুধু নামটা পাল্টাতে বাকি আছে।
ওই বাড়িটা আমি কিনতে চাই,
কিন্তু ওটা আমি বিক্রি করতে চাই না।
মোটা টাকা দেব।
আপনাকে তো আমি বললাম বাড়িটা আমি বিক্রি করবো না।
2 কোটি পেলেও না।
3 কোটি পেলেও নয়।
3.5 কোটি,
আচ্ছা, আপনি কেন বুঝতে পারছেন না বাড়িটা আমি বিক্রি করব না?
4 কোটি,
4 কোটি? আপনি কে বলছেন বলুন তো?
4.5।
4.5। বাড়িটাতে কি এমন আছে? মানে আমি বলতে চাইছি
দেখুন, ফোনটা রাখার আগে আপনাকে আমি শেষ দাম বলতে চাই, 5 কোটি।
5 কোটি? দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে নিরাশ করতে চাই না, কিন্তু তার আগে একটা কথা আমি জানতে চাইছি। আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন না তো?
আপনার সঙ্গে আমার ঠাট্টার সম্পর্ক নয় রুদ্রপ্রতাপ।
ওকে, কালকে আপনার লোককে পাঠিয়ে দেবেন টাকা দিয়ে, আমি কাগজপত্র সমস্ত রেডি রাখবো। ওকে,
তার আর দরকার নেই, কাগজপত্র আমি তৈরি করেই পাঠিয়েছি।
Very good.
আপনি শুধু একটা সাইন করবেন। আমার লোক টাকা নিয়ে আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে,
কি বাইরে দাঁড়িয়ে আছে?
আপনার দরজার সামনে।
দাঁড়ান, ফোনটা ছাড়বেন না, 1 মিনিট। আচ্ছা, আপনি কি করে জানলেন যে আমি 5 কোটি টাকায় বাড়িটা ছেড়ে দিতে রাজি হব?
মানুষের দৌড়াবার একটা ক্ষমতা থাকে রুদ্রপ্রতাপ, আর কার দৌড় কত দূর সেটা আমার জানা আছে।